7 ঘন্টার এক রুদ্ধশ্বাস বোর্ড মিটিং করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিটিং শেষে এসছে বেশ চমকপ্রদ কিছু সিদ্ধান্ত, যার মধ্যে অন্যতম দেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেয়া। এছাড়া প্রথমবার বোর্ড ডিরেক্টর হয়ে আসা আব্দুর রাজ্জাককে আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের জন্য ডিরেক্টর করা হয়েছে। বিপিএল এর রংপুরের ব্যাটিং কোচ হিসেবে কাজ করা আশরাফুল সবশেষ এনসিএল এ বরিশালের কোচের দায়িত্বে ছিলেন। চলমান এনসিএল এর দায়িত্ব পালন করছেন বরিশাল বিভাগের। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত কোচিং করানো আশরাফুলকে প্রথমবার নিয়োগ দেওয়া হয়েছে জাতীয় দলের কোচিং প্যানেলে, তবে পূর্ণ মেয়াদে নয়। আপাতত আয়ারল্যান্ড সিরিজের জন্য আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। প্রতি বছরই আয়োজিত হয় একটা করে আইসিসি টুর্নামেন্ট। সেই সিরিয়ালে 2026-এর শুরুতেই হবে টি-20 বিশ্বকাপ। আসন্ন মেগা ইভেন্টের আগে বাংলাদেশে ওয়েস্ট ইন্ডিজ এসে টাইগারদের হোয়াইট ওয়াশ করেছে, তাই জনমনে আবার ব্যর্থতার আতঙ্ক। সাবেকদের অভিযোগ জুলিয়ান উডি নষ্টের মূল। ড্রেসিং রুমেও আছে অস্বস্তির সুর। এসব অভিযোগ কি সত্যি?
টি-20-র ব্যাটিংটা বাংলাদেশের ব্যাটাররা পারে না, এই তকমা টাইগারদের তাড়িয়ে বেরিয়েছে দীর্ঘদিন। এখন অবশ্য সময় বদলেছে। ছক্কা মারা যদি হয় টি-20-তে ভালো ব্যাটিংয়ের মানদণ্ড, সেখানে ওদের প্রতাপ দোর্দণ্ড। এবছর 187টা ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ, টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। বিদেশি কোচেদের প্রতি বাংলার সমর্থক থেকে মিডিয়া সবারই আলাদা একটা আগ্রহ আছে। ছক্কা মারায় বাংলাদেশের এমন সাফল্যের কৃতিত্ব অনেকেই বিনা প্রশ্নে English hard hitting coach Julian উডকে দেবে। কিন্তু যদি শোনেন উড আসার পর বাংলাদেশের ছক্কা মারার হার কমেছে, তবে কি চমকে যাবেন? জুলিয়ান উড বাংলাদেশে আসেন এবছরের অগাস্টে। তার আগেই টাইগাররা খেলে 12 টি-20। সেই 12 ম্যাচেই পূরণ হয় ছক্কার সেঞ্চুরি। আরব আমিরাতের বিপক্ষে এক সিরিজে 34টা, পাকিস্তানে এক সিরিজে 27টা সহ এ সময় বাংলাদেশ ব্যাটাররা ম্যাচ প্রতি 8টার বেশি ছক্কা মেরেছে। উড এসে যখন হাতুড়ি আর ভেলোসিটি ব্যাট দিয়ে অনুশীলন করালেন ব্যাটারদের, তখন ধারণা করা হলো ছক্কা হবে আরও বেশি। কিন্তু কিসের কি, কমেছে ওভার বাউন্ডারির সংখ্যা। উডের কাজ করে যাওয়ার পর 15 ম্যাচে টাইগাররা মেরেছে 87টা ছক্কা, ম্যাচ প্রতি 6টারও কম। মজার ব্যাপার, 87টার মধ্যে 44টা ছক্কা এসেছে তানজিদ তামিম আর সাইফ হাসানের ব্যাট থেকে। তবে কি বেশিরভাগ ব্যাটারের ছক্কা মারার সক্ষমতা কমেছে উডের দীক্ষা পেয়ে? সম্প্রতি টি-20তে ব্যাটারদের ব্যর্থতার দায় উডের ওপরও দিয়েছেন মোহাম্মদ আশরাফুল। সাবেক টাইগার ব্যাটারকে কিন্তু ভুল বলতে পারবেন না ডেটা দেখলে। জাকের আলীর কথাই ধরুন, উড আসার আগে এবছর 10 ম্যাচে মেরেছিলেন 15টা ছক্কা, আর উড কাজ করে যাওয়ার পর 12 ম্যাচে 3 6। প্রতি ওভারে একটা করে ছক্কার থিওরি দিয়ে গিয়েছিলেন ইংলিশ কোচ। সেই তত্ত্ব মানতে গিয়ে টাইগার ব্যাটাররা একুল ওকুল দুই হারিয়েছে বলতে হবে। ছক্কার সংখ্যা তো কমেছেই, ছক্কার খোঁজে ব্যাটাররা বাড়িয়েছে ডট বল। উড কাজ করে যাওয়ার পর দুইটা দ্বিপাক্ষিক সিরিজে 305টা ডট বল খেলেছে বাংলাদেশ। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করলেও সেই সিরিজে মোট 155টা বল ডট খেলেছিল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে সামান্য উন্নতি অবশ্য হয়েছে। চট্টগ্রামে 3 ম্যাচে 360 বলের মধ্যে 150টা ডট বল দিয়েছে উডের কাছে দীক্ষা নেয়া টাইগার ব্যাটাররা।
ব্যর্থতার দায় উডকে নিতে হবে এমন দাবি তাই উড়িয়ে দেয়া যায় না, তবে এটাই একমাত্র কারণ না। এ সময় বাংলা উঠেছে, প্রায় কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশ ব্যাটাররা। অপ্রয়োজনীয় আগ্রাসন হচ্ছে বিপদের কারণ। ক্রিকেটারদের এমন চিন্তাভাবনার দায়টাও উডের পরামর্শের উপরই যাবে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ও টি-20 সিরিজের দলে থাকা নুরুল হাসান সোহানের জোর সম্ভাবনা ছিল আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের ডাক পাবার, কিন্তু ইনজুরিতে তা আর হলো না। সোহানের সাথে ইনজুরিতে পড়েছেন টাইগার পেসার শরীফুল ইসলাম। সবশেষ সিরিজেই পায়ের গোড়ালিতে ব্যথা নিয়ে খেলছিলেন সোহান। সিরিজ শেষে সোমবার পরীক্ষার পর গোড়ালিতে টান পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির মেডিকেল বিভাগ। ফলে 2 থেকে 3 সপ্তাহ তাকে থাকতে হবে মাঠের বাইরে, আর এতেই মিস করবেন আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ। যদিও টি-20 সিরিজে তাকে পাবার সম্ভাবনা রয়েছে। এদিকে শরীফুলের মাংসপেশির ইনজুরি গ্রেড 1-এর পর্যায়ে থাকায় তাকেও 2 সপ্তাহ থাকতে হবে মাঠের বাইরে। ফলে আয়ারল্যান্ড সিরিজ তার না থাকার বিষয়টি নিশ্চিত হলেও ঠিক কবে নাগাদ মাঠে ফিরবেন তা এখনও নিশ্চিত নয়। বাতাসে গুঞ্জন ভাসছে আয়ারল্যান্ড সিরিজে সাব্বির রহমান জাতীয় দলে আসছেন। তার ছোটবেলার কোচ অবশ্য চান না খারাপ খেলে সুযোগ পাক সাব্বির। ঘরোয়া লিগগুলোতে ব্যাটে বলে ভালো করতে পারলে একটা সুযোগ যেন এই ব্যাটারকে দেওয়া হয়। রাজশাহীতে কোচ গোলাম রাব্বানী হিমেলের কথা শুনেছেন আবু নাইম।
বয়সটা 33, বাংলাদেশের প্রেক্ষাপটে সাব্বির রহমানের কামব্যাকের সম্ভাবনা কম। তবুও আলোচনার টেবিলে এখনও সাব্বিরকে নিয়ে কথা হয়। জাতীয় দলের প্রয়োজনে ওকে ফেরানোর আবদারও করেন ভক্তরা।
কেন আপনি সবাইকে সুযোগ দিচ্ছেন, ওকেও একবার সুযোগ দেওয়া উচিত।
সাব্বিরের ছোটবেলার কোচ গুলাম রাব্বানি হিমেলের মতে জাতীয় দলে সাব্বিরের দেয়ার অনেক কিছু আছে। প্রুভেন এই ব্যাটারকে আরেকবার সুযোগ দেয়া যায়, তবে ব্যাট বলের খেলায় সুযোগ পাওয়ার দাবিটা জানাতে হবে ওকেই, প্রমাণ করতে হবে আরও একবার। খারাপ খেলে সুযোগ পাক তা চান না হিমেল।
আমি চাই না সাব্বির খারাপ খেলে টিমে আসুক, সাব্বিরকে প্রমাণ করতে হবে যে আমি ন্যাশনাল টিমে খেলার জন্য তৈরি আছি। কেননা লাস্টে এনসিএল টুর্নামেন্ট খেলছে, লাস্ট ম্যাচে একটা 50 ম্যাচ মনে হয়, আমি দেখছি সে 50 ম্যাচে। আর তার আগেও একটা বিপিএল টুর্নামেন্ট হয়েছিল লাস্ট ইয়ারে, সে ওখানে আপনার 9 ম্যাচে 189 রান করেছিল, তার 160 মোটামুটি স্ট্রাইক রেট। তাহলে আমার মনে হয় যে সে ডিজার্ভ করে বাংলাদেশ টিমে আরেকবার।
এনসিএল টি-20তে 5 ইনিংসে 102 রান করা সাব্বিরের স্ট্রাইক রেট 140 ছুঁই ছুঁই। রানের সংখ্যায় কম হলেও টি-20 মেজাজটা ঠিকই ধরে রেখেছেন। এমন ইন্টেন্টের জন্যই সাব্বির আলাদা, আর এজন্যই টি-20 দলের ক্রাইসিস মোমেন্টে সাব্বিরের কথাই ভাবে সবাই।
বাংলাদেশ টিমের যে অবস্থা, যে অনেক প্লেয়ারকে তো সুযোগ দেওয়া হচ্ছে বাংলাদেশ টিমে, তো সাব্বিরও একটা সুযোগ প্রাপ্য এটা বাংলাদেশ টিমে, কেননা যারা খেলছে তারাও ভালো খেলছে না।
জাতীয় দলে কামব্যাক করতে কে না চায়, প্রসেস ফলো করছেন সাব্বির। ভাগ্যে থাকলে একদিন ঠিকই মিলবে লাল সবুজের জার্সি বক্স।
আপনি ভালো পারফর্ম করবেন, আপনি ন্যাশনাল টিমে ঢুকতে পারবেন, খারাপ পারফর্ম করবেন আপনি বাদ পড়ে যাবেন। এটা ভাই এটা নর্মাল প্রসেস। আমার কাছে এখন ঢুকাটা ইম্পর্টেন্ট বলে মনে করছি না, বাট আমার কাছে যে টুর্নামেন্টটা আমার সামনে আসতেছে।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হওয়ার পর আলোচনা জমে উঠেছিল। আয়ারল্যান্ড সিরিজে সাব্বিরকে প্রয়োজন, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। কারো অফ ফর্মে সুযোগ পাওয়ার থেকে নিজের সেরাটা দিয়ে দলে ফেরাটা সবচেয়ে বেশি লাভজনক। আর তাই আয়ারল্যান্ড সিরিজ নয়, সাব্বিরকে ফেরাতে চাইলে বিপিএলই হোক তার প্রস্তুতির মঞ্চ।
পায়োনিয়ার লিগে বয়স নিয়ে পড়তে হয়েছে বিড়ম্বনায়। দলে দলে ফুটবলটাই ছেড়ে দেওয়ার কথা ভাবছে ফুটবলাররা। হামজা সমিত সোমদের স্টারডমের ভিড়ে যেন হারিয়ে যাচ্ছে অনেকেই।
গত আগস্টে এভাবেই বাফুফে ভবনের সামনে বিক্ষোভ করতে দেখা যায় কিশোর ফুটবলার ও ক্লাবগুলোকে। দাবি একটাই, পায়োনিয়ার লিগ চালু করতে হবে দ্রুত। যে লিগের মাধ্যমে উঠে এসেছিল প্রয়াত মোনেম মুন্নার মতো অনেক তারকা ফুটবলার। বাফুফেও কথা দেয় অক্টোবরে শুরু হবে কিশোরদের লিগ, কিন্তু একের পর এক আশ্বাস দিয়েও শেষ পর্যন্ত কথা রাখতে পারেনি তারা। আপনি পায়োনিয়ার লিগ কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন, এক বছরের মধ্যেও আসলে লিগটা এখনো মাঠে গড়ায়নি, কোন জায়গাটায় আসলে বাধা?
বারংবার কথা দিয়ে কথা রাখতে পারতাছি না, এটা একটা খুব দৃষ্টিকটু বলে আমি মনে
না, অনেক ফুটবলারই খেলতে পারবে না। অন্যদিকে ট্রায়ালের মাধ্যমে ফুটবলার তুলে আনায় ক্লাবগুলো বিপদে। খেলা না থাকায় আগ্রহ হারিয়ে অনেকেই খেলাটাই ছেড়ে দিচ্ছে। অনিশ্চিত পেশা ভেবে ঝুঁকিমুক্ত হওয়ার কথা ভাবছে আরও এক ঝাঁক ফুটবলার। এসবের আছে কি সমাধান?
আসলে আনফরচুনেটলি এটা হয়ে গিয়েছে এবং অনূর্ধ্ব 16-র যেহেতু একটা ব্যাপার আছে, 16 নভেম্বরে স্টার্ট করলেও যদি তার 16 বছর 2 দিন এক্সিট করে, সেই ক্ষেত্রে কিন্তু সে বাদ পড়ে গেল। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার।
বাংলাদেশ-আয়ারল্যান্ড সিরিজে দেখা যেতে পারে সাব্বির রহমানকে।